আসসালামু আলাইকুম, hasna,s easy recipes থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কয়দিন ধরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য গলির মধ্যে পানি জমে গেছে, এর জন্য বাজারেও যাওয়া হয় না। তো দুই দিন ছাদ বাগানের সবজি দিয়েই মানে রান্না বাড়া করতেছি। এই যে আমার দেখেন সব ছাদের সবজি। আজকে আমি চিংড়ি দিয়ে ছাদে বিভিন্ন ধরনের সবজি, শুধু আলু ছাড়া বরবটি, পুঁই শাক, মিষ্টি কুমড় শাকের ডগা, তারপরে একটা ডাঁটা দিয়ে আমার গাছের ঢেঁড়স দিয়ে আমি এক কড়াই সবজি রান্না করলাম। আমার মেয়ের জামাই খুব সবজি পছন্দ করে, ওর এই সবজিটা খুব পছন্দ। আবার আমার এক ছোটো বোন ওই সবজিটা খুব পছন্দ করে, তাই এই জন্য এক কড়াই রান্না সবাইকে দিয়ে আজকে খাবো। বড় বড় চিংড়ি দিয়ে এই সবজিটা আজকে করলাম। সব সাধারণত আমি ছোটো ছোটো চিংড়ি দিয়ে করি, আজকে ঘরে এই সাইজের চিংড়িটা আছে। আর আমার ছেলের পছন্দ হলো শুধু ভুনা চিংড়ি। আমি যে পুঁইশাকের ডাঁটাগুলো আলুর সাথে দিয়ে দিতেছি, তাহলে মানে পুঁইশাকের ডাঁটাটা ভালো মতো গলে। এই যে ডাঁটাটা গাছে গিয়ে মানে ছাদে গেছে আবার কাঁচামরিচ আনার জন্য, তখন দেখলাম যে ডাঁটাটা আমার দিকে তাকায় আছে, তখন ডাঁটাকে তুলে নিয়ে আসলাম। তুলে আমি ডাঁটা শাকও দিচ্ছি। আসলে কি গাছের শাকটা এই ধরনের, আমি কিন্তু কেনা বরবটিটা খাই না, মানে গলে না, ই করে না। দেখেন আমি যাই দিচ্ছি একবারে মোমের মতো গলে গেছে। গাছ থেকে তো এখন আমরা প্রচুর বরবটি খাইতেছি। তারপরে এই পুঁই শাকটা, ঢেঁড়সটা, ধুন্দুল, তারপরে মিষ্টি কুমড় শাকটা প্রচুর খাওয়া হইতেছে। তরকারিটার গ্রান অনেক সুন্দর আসতেছে, কারণ এখানে আমি মেথি ব্যবহার করছি। এখন আমি ভাজা জিরা দিতেছি, ভাজা ফাঁকি করা। চার পাঁচ পদের সবজি দিয়ে আমি একটা চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করলাম। এত মজা লাগছে, আপনারা আশা করি এভাবে রান্না করে খাবেন।